এই এটা সামনে আগে দেখো, রেকর্ডার লোক কই?
একটু সামনে আগে
আর একটু পিছন। থামো ভাই, ওই লাল গেঞ্জি থামো ভাই, বৈশা যাও এবার একটু। এই ক্যামেরাম্যান পাঞ্জাবি পরা। সংগ্রামী নেতৃবৃন্দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এই হাজারীবাগ থানা বাইশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, বাইশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত হাজারীবাগ থানা এই বাইশ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জহির হোসেন, সঞ্চালনায় মোহাম্মদ রাজীব হোসেন সদস্য সচিব। যুগ্ম আহ্বায়ক আর আছে না? দুজনে কই? সিনিয়র যুগ্ম রানা কই? সিনিয়র যুগ্ম আহ্বায়ক রানা ভালো ছেলে, দর্শকের সারিতে যেয়ে বসে আছে চুপচাপ। তুমি এদিকে দাঁড়ায় আছো কেন ভাই? বেরো যাও, বেরো, এদিক দিয়ে বেরো যাও। রানা বসো। যারা বসে থাকে তারা রানার মতো ভালো ছেলে, যারা দাঁড়ায় থাকে তারা কি? এই যে দাঁড়ায় রয়েছে কেন? পিছনে চলে যাও। সংগ্রামী নেতৃবৃন্দ, এই সবাই আরো উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, যার বলিষ্ঠ নেতৃত্বের গুণে আপনারা এই হাজারীবাগ থানা, কামরাঙ্গীরচরের পাশের থানা, কেরানীগঞ্জের পাশের থানা, বেড়িবাঁধ দিয়ে বয়ে যেত। আপনাদের কাছে পল্টনের চাইতে কেরানীগঞ্জ কাছে, তাই না? আটি বাজার কাছে না? কিন্তু পল্টনে যারা মিছিল মিটিং করে, মতিঝিলে যারা মিছিল মিটিং করে, রমনা শাহবাগে যারা মিছিল মিটিং করে, পল্টন কেন্দ্রিক যারা মিছিল মিটিং করে, শাহজাহানপুর থানা সহ আশপাশের থানাগুলা, এদেরকেও একটাই টাইম দেওয়া হয়, আপনাদেরকেও একটাই টাইম দেওয়া হয়।
আপনারা এদের সাথে তালে তাল মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়ে পতন ঘটাইতে গিয়েছেন পল্টন ময়দানে। কার নেতৃত্বে? ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, যার নেতৃত্বে চব্বিশটি থানায় একাশিটি ওয়ার্ড একই ধারায় একই স্রোতে রাজপথ কম্পিত করেছেন সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। এই মঞ্চে উপস্থিত জুলাই আগস্টের মহাবীর, আপনাদের এলাকার কৃতি সন্তান, রাজপথের এক অগ্নিপুরুষ, যার নেতৃত্বে জুলাই আগস্টে আমি রবিউল ইসলাম নয়ন আন্দোলন করেছি, সেই স্বৈরাচার হাসিনার আতঙ্কের আর এক নাম, যার নেতৃত্বে বিদায় হয়েছে হাসিনার, সেই প্রিয় সহযোদ্ধা এম এ গাফফার, তিনি অযুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক অনেক বড় বড় নেতৃবৃন্দ যখন গা ঢাকা দিয়েছেন, মোবাইলে রেসপন্স করেন নাই, মিছিলের স্পট দেওয়ার পরে হাজির হয় নাই, তখন এম এ গাফফারের নেতৃত্বে আরো যেরকম দশ বিশ জন লোক উপস্থিত হয়েছিলেন, তাদের ভিতরে অন্যতম ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী সোহাগ, যাকে আমি স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে আঠাশ অক্টোবরের পর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত উপস্থিত পেয়েছি, যার নেতৃত্বে হাজারীবাগ ধানমন্ডির নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধ হয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে যাকে মিছিল মিটিংয়ে পেয়েছি, সেই প্রিয় সহযোদ্ধা সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির নবনির্বাচিত আহ্বায়ক সদস্য রেজাউল ইসলাম প্রিন্স। যারা আন্দোলন করেছে তাদের কথা মঞ্চে বলতে ভালো লাগে, যারা আন্দোলন করে নাই তাদেরকে মঞ্চের আশপাশে দেখলে মন থেকে ঘৃণা লাগে। এসে বড় বড় কথা বলে, দুই চারটা ছবি দেখিয়ে বলতে চাই আমি রাজপথে ছিলাম। আরে মিয়া, আরে মিয়া, আপনার চাইতে তো একজন ওয়ার্ড ইউনিটের নেতা কর্মীর চাইতে বেশি বড় বড় ছবি রয়েছে, অনেক বেশি ছবি রয়েছে।
ছবি দেখাতে আমরাও চাই, ভিডিও দেখাইতে আমরাও চাই। আমার একটা ভিডিওর কথা মনে পড়ে, ওই স্পটে কে কে ছিল জানি না, মনে নেই এখানে কে কে ছিল। উনিশে জুলাই, হাত উঁচু করছে মুকিত, উনিশে জুলাই ফকিরাপুল পানির ট্যাঙ্কির সামনে দোকানের আশপাশে দেখেন একটা টিনের ই দেওয়া থাকে, সাইনবোর্ড দেওয়া থাকে, মনে আছে? দোকানের আশপাশে একবার সাইনবোর্ড নিয়ে গেলাম, সাইনবোর্ডকে সামনে ঢাল করে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে গেলাম পুলিশের উপরে। পুলিশ এমন পরিমাণ গুলি করলো, সাইনবোর্ড মাইনবোর্ড উড়ে চলে গেল। আবার ব্যাকে আসলাম, আবার যুদ্ধের জন্য নেতাকর্মীদেরকে সংগঠিত করলাম, আবার ঝাঁপিয়ে পড়লাম, আবারও গুলি করলো, টিয়ার গ্যাস মারলো, ছত্রভঙ্গ করে দিল। পেলাম দোকানের ভিতরে একটা টেবিল, সেই টেবিলকে আবার ঢাল হিসেবে ব্যবহার করতে করতে সামনে অগ্রসর হলাম। ওরা আমাদেরকে গুলি করতেছে, আমরা ইট পাটকেল মারতেছি। একটা সময় পুলিশকে ঘিরে ফেললাম, পুলিশ পিছু হটতে বাধ্য হলো। আমাদের ওই স্পট দখল হলো। ঠিক একইভাবে চতুর সাইড দিয়ে যখন পুলিশ দৌড় শুরু করছে, ছাত্র জনতা নয়, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সেদিন প্রতিটা স্পট দখল নিয়েছিল এবং হাসিনার পেটোয়া বাহিনীকে সেদিন উনিশে জুলাই আমরা প্রতিহত করেছিলাম। সন্ধ্যার সময় পল্টন ময়দানে গেলাম, দেখবেন সোশ্যাল মিডিয়াতে দুই চারটা ছবিতে আমার দেখা যায় প্যান্টে রক্ত, প্যান্টে ঘিলু, মানুষের ঘিলু, প্যান্টে জুতায় মানুষের ঘিলু, রক্ত। সেই রক্ত কিন্তু গরু ছাগলের নয়, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল নেতা নবীন তালুকদারের রক্ত এবং মাথার ঘিলু, ঢাকা কলেজ ছাত্র দলের বর্তমান সাধারণ সম্পাদক মিল্লাতের রক্ত। আজান দিচ্ছে। সম্মানিত নেতৃবৃন্দ, যেটা বলতেছিলাম সেটা গরু ছাগলের রক্ত ছিল না, ছিল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতা নবীন তালুকদার, ঢাকা কলেজ ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মিল্লাত এবং ঢাকা কলেজ ছাত্রদল নেতা ইমরানের। এরকম অগণিত নেতা কর্মীর গায়ে রাবার বুলেট নয়, সররা বুলেট নয়, রাইফেলের বুলেট বিদ্ধ হয়ে গিয়েছিল।
আমি কৃতজ্ঞতা স্বীকার না করে কি করব বলেন? নবীন তালুকদার আমরা পাশাপাশি দাঁড়িয়ে আছি, পুলিশ যখন নয়নকে দেখে লক্ষ্য করে গুলি করতেছে, নবীন তালুকদার সামনে গিয়ে দাঁড়ায় পড়ল, মারা গেল, একদম মাথার ঘিলুয়ে বসতে বসতে বের হয়ে চলে গেল। মিল্লাতের বুক চিরে গুলি বের হয়ে গেল, ইমরানের পা ছিঁড়ে উড়ে চলে গেল। এরকম হাজার হাজার নেতাকর্মী আমাদের বিভিন্ন জায়গায় মৃত্যুবরণ করল। আমরা যখন পল্টন ময়দান দখল নিলাম, উনিশে জুলাইয়ের আগে পল্টন পার্টি অফিস তালা মেরে দিয়েছিল এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী। আমাদের টার্গেট ছিল, আমাদের লক্ষ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বসার জায়গা পল্টন পার্টি অফিস আমাদেরকে উদ্ধার করতে হবে। আমরা চলে গেলাম পল্টনে। পল্টনে গিয়ে পল্টনের পার্টি অফিসের তালা খুলে দিলাম। রাত নয়টা পর্যন্ত পল্টন ময়দান থেকে মতিঝিল, ফকিরাপুল, শান্তিনগর পর্যন্ত মিছিল করলাম, মিটিং করলাম। আমাদের দুর্ভাগ্য, সেদিন যদি কখনো কোনো মিডিয়া বা আমাদের নেতাকর্মীরা ভিডিও করার সুযোগ পেত, তখন নেতাকর্মীরা অ্যান্ড্রয়েড সেট নিয়ে বের হতো না, রাস্তায় বের হইলেই চেক তল্লাশি, যে কারণে অ্যান্ড্রয়েড ফোন নিত না। আমরা পুলিশকে দুই হাত উঁচু করে ব্যারাকে ফিরে যেতে বাধ্য করেছিলাম। সেদিনই মনে হয়েছিল স্বৈরাচার হাসিনার বিদায় হবেই হবে ইনশাআল্লাহ। আমরা বিশে জুলাই, একুশে জুলাই, বাইশে জুলাই, তেইশে জুলাই পল্টন ময়দানের আশপাশ দখল নিয়েছিলাম। পল্টন পল্টন পুলিশ ফাঁড়ি, পল্টন থানা, রমনা থানা, শাহবাগ থানা ঘিরে রেখেছিলাম ইনশাআল্লাহ। আমরা বেলি রোড, শান্তিনগর দিয়ে ছাত্র জনতার সাথে দাঁড়িয়ে পেটুয়া বাহিনীর সাথে যুদ্ধ করে রণক্ষেত্রে পরিণত করেছিলাম। সেই দিনগুলা এই হাজারীবাগ থানা, ধানমন্ডি থানা, এই এলাকা ধানমন্ডি দিয়ে বত্রিশ নম্বর যেখানে আওয়ামী লীগের জয় জয়কার ছিল, পুলিশ বাহিনী এখানে বিশেষ নজরদারিতে রেখেছিল। সেদিন হাজারীবাগ থানা, ধানমন্ডি থানা, কামরাঙ্গীরচর থানা, নিউ মার্কেট থানা, কলাবাগান থানা নিজেদের জীবন উৎসর্গ করেছিল জাতীয়তাবাদী যুবদল। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনাম ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতাকর্মীদেরকে এমন ইস্পাত কঠিন ট্রেনিং প্রাপ্ত ট্রেনিং দিয়ে গড়ে তুলেছেন। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল যখনই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাহেবের নির্দেশে ডাক দেয়, মৌমাছির ঝাঁকের মতো বিরোধী হানাদার বাহিনীর উপরে লেলিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে ইনশাল্লাহ।
আমরাই যুবদল, আমরাই গড়ব দেশ, আমরাই ফিরে আনবো গণতন্ত্র, আমরাই গড়ব গণতন্ত্র, আমরাই বানাবো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমরাই এই ঢাকা দশ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে মনোনয়ন দেবে তাকে ধানের শীষ নিয়ে জয়যুক্ত করব। হাজারীবাগ থানা যুবদল কখনো অন্যায় করে না, অন্যায়ের সাথে আপোষ করে না, ঠিক কিনা বলেন? ঠিক। যারা হাত উঁচু করে নাই তারা মনে একটু তলে তলে অন্যায় করার চিন্তা ভাবনা করে। আবার বলেন তো কে কে অন্যায় করতে চান না? অন্যায় করতে চায় না। ওয়াদাবদ্ধ হলেন, ফলে বলে কৌশলে ওয়াদাবদ্ধ করে নিলাম, ওয়াদাবদ্ধ করলাম এই কারণে যাতে আপনি বিপদগামী না হন, আপনি যাতে খন্দকারের নাম রবিউল ইসলাম নয়নের দল থেকে ছুটে না যান। কারণ আপনি যদি অন্যায় করেন রবিউল ইসলাম নয়ন খন্দকার এ নাম আপনাকে ক্ষমা করবে না, সুযোগ নেই, কোনোভাবেই সুযোগ নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছে অন্যায়কারীকে আমার দলে স্থান দেওয়া যাবে না। তাহলে সতেরো বছর যাবৎ আপনাদের সাথে একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যে যুদ্ধ করলাম, আপনি যদি আমার দল থেকে আমার সঙ্গ থেকে সরে যান আমি তো কষ্ট পাবো ভাই, আপনিও পাবেন। তাই ওয়াদা করিয়ে নিলাম যাতে আপনি আর অন্যায় করতে না পারেন। অন্যায় কি করবেন? এবার নিজ উদ্যোগে বলেন তো যে অন্যায় করবেন কিনা? হাত নাড়িয়ে বলেন অন্যায় কি করবেন? তারেক রহমান সাহেবের কথা শুনে চলবে ইনশাআল্লাহ, তাহলে আপনার আর বিপদ আসবে না। এই বাইশ নম্বর ওয়ার্ড যুবদল আরো শক্তিশালী হবে, সুসংগঠিত হবে, অন্যায়কে পরিহার করবে, মা বোনদেরকে ইজ্জত করবে, মা বোনের ইজ্জতের হেফাজতকারী হবে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। আমার বোনরা যাতে রাস্তা দিয়ে যাওয়ার সময় বলতে পারে এইখানে যুবদলের নেতা কর্মীরা আছে, আমি নিরাপদে ঘরে ফিরে যেতে পারবো, আমি আমার মায়ের কোলে ঘরে ফিরে যাইতে পারবো নিরাপদে। এখানে যুবলীগের মতো ধর্ষক নেই, এখানে ছাত্রলীগের মতো ধর্ষক নেই, এই এই দেশে হাসিনার মতো মাফিয়া ধর্ষকদের গডমাদার নেই। এদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান সাহেবের নেতৃত্বে যুবদল আছে, যুবদল মা বোনের ইজ্জতের হেফাজতকারী।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই মা বোনরা আমাদেরকে জন্ম দিয়েছে, এই মা বোনরা আমাদেরকে আমাদের মাতৃভাষা শিখিয়েছে, তাই আমাদের এই দেশ আমাদের মা এবং আমাদের গর্ভধারিণী মাকেও আমাদেরকে হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে। দলের জন্য যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, দেশের জন্য করতে হবে, মা বোনের জন্য করতে হবে, সাধারণ জনগণের পাশে দাঁড়াইতে হবে। সাধারণ জনগণ যেন আপনাকে দেখে বলে যুবদল একটা ভালো দল, যুবদলকে দেখেই আমরা ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ। যুবদলকে দেখেই ঢাকা মহানগর দক্ষিণের এই কামরাঙ্গীর চর থানা যুবদলের আশপাশের যত যুবকরা আছে যুবদল করতে এই বাইশ নম্বর ওয়ার্ড যুবদল আসবে বলে আমরা আশা করি। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তৃতা অনেক দিয়েছি, ধানের শীষের একটা স্লোগান দিয়ে এই বক্তৃতা শেষ করব। ধানের শীষের স্লোগানটা সব জায়গা দেই, এই সরকার নির্বাচন চায় না, এই সরকার একটা দলকে তলে তলে সুড়সুড়ি দিতে চায়। মনে আছে অবৈধ সরকারের অবৈধ মন্ত্রী একজন বলেছিল কাউয়া কাদের তলে তলে হয়ে গেছে, তলে তলের কথার কথা মনে আছে? এই যারা আমাদের রক্তের বিনিময়ে, আমাদের শ্রমের বিনিময়ে ক্ষমতায় বসেছে, তারা একটা দলকে তলে তলে সুড়সুড়ি দিতে চায়। ওই হাসিনার তলে তলে পার্টিকেও বিদায় করিয়েছি। আপনার সুড়সুড়ি যদি ওপেন চলে আসে, আপনাকেও বিদায় করে দেবো ইনশাল্লাহ। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ইস্পাত কঠিন শক্তিশালী হয়ে ওই দিনটার অপেক্ষায় আছে যেদিন ফখরুদ্দিন মঈনুদ্দিন এরশাদ খুনি মাফিয়া শেখ মুজিব, শেখ মুজিবুরের কন্যা, ধর্ষকদের গডমাদার, ভোট চোর হাসিনার পথ অনুসরণ করবেন, সেদিন ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আপনাকে দাঁত ভাঙা জবাব দেবে। সংগ্রামী নেতৃবৃন্দ, এই মা বোনদের মার্কা নিয়ে আমরা স্লোগান দিয়ে বক্তৃতা শেষ করব। ও মা, ও মা, মার্কাটা কি? এই মারা বলে না কেন মা, মার্কাটা কি? ও বোন, ও বোন, মার্কাটা কি? ভোট দেবো ভাই কোনখানে? আমরা দাঁড়ায় দাঁড়ায় বলি, ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? গণতন্ত্রের মার্কা, খালেদা জিয়ার মার্কা, মা বোনদের মার্কা, ওই যে আমার বোনের মার্কা, তোমার বোনের মার্কা, বাবলু ভাইয়ের মার্কা, কথা কয় না মার্কা, জোর হলো না, জোরে বল। ধানের শীষ, ধানের শীষ, কোন শীষ, কোন শীষ, কোন শীষ, কোন শীষ, এই শীষ, সেই শীষ, জিতা শীষ, জিততে হবে, লড়তে হবে, জিতে যাব, জিতবো এবার ইনশাআল্লাহ। জিতে গেছি। তারেক জিয়ার, খালেদা শহীদ জিয়ার যুব দলের উন্নয়নের উৎপাদনের একই মার্কা, গৌরব মার্কা, মুক্তিযুদ্ধের শহীদদেরকে। ও ভাইয়েরা, মার্কাটা কি? সাথে আর একটা স্লোগান আছে না, কি যেন? কোনটা কোনটা? লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, জিতারে জিতা, জিতারে জিতা, ধান জিতা। কি জিতা? কি জিতা? জোরে বলেন, আবার জোরে বলেন। জিতারে জিতা, জিতারে জিতা। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাজারীবাগ থানা বাইশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ যার নেতৃত্বে স্বাধীন হয়েছে, স্বৈরাচার হাসিনাকে বিদায় ঘটিয়েছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একত্রিত করেছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যে আশা জুগিয়েছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যে মুক্ত করেছে, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।